আসসালামু আলাইকুম প্রি অ্যাডমিশন শিক্ষার্থীরা, তোমরা তারা ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিবা বা ডিসিইউতে ভর্তি পরীক্ষা দিবা, তোমরা আমাকে এত পরিমাণ জিজ্ঞেস করেছো যে ভাইয়া এই ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির যোগ্যতা কী বা কত পয়েন্টে আবেদন করতে পারবো, কী কী সাবজেক্টে কত মার্কের পরীক্ষা দিবো, A to Z কথা বলবো আজকের এই ভিডিওতে। তোমরা এখনও যারা আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তীতে যখন আপডেট তথ্য তুমি সবার আগে পেয়ে যাও। আচ্ছা দেখো, তোমাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটিতে এবছর যারা অর্থাৎ এসএসসি তোমরা যারা 2020, 21, 22 এবং 23 ব্যাচে রয়েছে, তোমরা কিন্তু এখানে ভর্তি পরীক্ষা অবশ্যই অবশ্যই দিতে পারবা। বাট এখানে একটা কথা রয়েছে, তোমরা এইচএসসি অবশ্যই তোমাদের 24 এবং 25 হতে হবে, 23 তোমরা দিতে পারবে না, তার মানে 24 এবং 25, অর্থাৎ অবশ্যই তোমাদের জন্য এখানে সেকেন্ড টাইম চালু রয়েছে, তোমরা অবশ্যই অবশ্যই এখানে ভর্তি পরীক্ষা দিতে পারবা। তোমাদের এখানে মোট পরীক্ষা হবে 120 মার্কের এবং দেখো এমসিকিউ তোমাদের হচ্ছে 100 মার্ক এবং জিপিএর উপর 20 মার্ক, টোটাল তুমি 120 মার্কের কিন্তু এখানে তুমি পরীক্ষা দিতে হবে। 120 মার্কের মধ্যে তুমি যদি কত মার্ক পেলে তুমি চান্স পাবে এই বিষয়টা একটু পরে বলি। দেখো তোমাদের বিজ্ঞান বিভাগ নিয়ে যদি আগে কথা বলি, অর্থাৎ এ ইউনিট নিয়ে, তোমাদের এ ইউনিটে পদার্থবিজ্ঞান হচ্ছে তোমাদের 25, রসায়ন হচ্ছে 25, গণিত 25 এবং জীববিজ্ঞান 25। এখানে তোমাকে 25 25 করে পরীক্ষা দিতে হবে, 25 মার্কের করে। এবং হচ্ছে চতুর্থ বিষয়ের পরিবর্তে চাইলে তুমি বাংলা অথবা ইংরেজি, অর্থাৎ বাংলা অথবা ইংরেজি তুমি 25 নম্বরে দিতে পারবা, চতুর্থ বিষয়ের পরিবর্তে তুমি এটা দিতে পারবা। এরপরে যদি একটু নিচে যাই, তোমার অবশ্যই অবশ্যই এটার জিপিএ থাকতে হবে 7.00। তুমি যদি 7.00 না থাকে তাহলে তুমি কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে না, আর অ্যাপ্লাই করতে না পারলে এক্সাম তো দিতেই পারবে না। ওকে, তারপর যদি আমরা মানবিক নিয়ে কথা বলি, তোমাদের দেখো যদি মানবিক বা বি ইউনিট নিয়ে কথা বলি, তোমাদের বি ইউনিটে বাংলা থেকে 25, ইংরেজিতে 25 এবং সাধারণ জ্ঞানে 50 মার্কের পরীক্ষা দিতে হবে ভাইয়া। তোমাকে এখানে অবশ্যই তোমাকে কিন্তু শর্ট সিলেবাস অনুযায়ী কিন্তু তোমার আসলে কোশ্চেনটা হবে। আর তোমরা যারা জিপিএ হচ্ছে 6.50-এর মধ্যে আসো, তোমরা অবশ্যই অবশ্যই এখানে অ্যাপ্লাই করতে পারবা। 6.50 থাকলে নিচে থাকলে তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবা না। এরপরে যদি যাই তোমাদের বাণিজ্য বিভাগ নিয়ে, তোমাদের হচ্ছে বাংলা হচ্ছে বাণিজ্য বিভাগ বা সি ইউনিট নিয়ে তোমাদের বাংলা হচ্ছে 20, ইংরেজি 20, হিসাব বিজ্ঞান 20 এবং ব্যবসা সংগঠন হচ্ছে 20 মার্কের করে পরীক্ষা হবে। এবং ঐচ্ছিক বিষয় অর্থাৎ মার্কেটিং অথবা ফিনান্স, তুমি যে কোনো একটা দাগাইতে পারবা, যে কোনো একটি মার্কেটিং অথবা ফিনান্স 20 মার্কের, ঠিক আছে। তোমাদের অবশ্যই জিপিএ যোগ্যতা এখানে 6.00 থাকতে হবে, অন্যথায় তুমি এখানে আবেদন করতে পারবে না। এখন চলো এখানে টোটাল আসন সংখ্যা কতগুলো রয়েছে। তোমাদের বিজ্ঞানের টোটাল আসন সংখ্যা রয়েছে হিউজ পরিমাণ আসন সংখ্যা, এখানে 4776টা আসন সংখ্যা রয়েছে। মানবিকের আসন সংখ্যা রয়েছে 4422টি আসন সংখ্যা রয়েছে এবং বাণিজ্যের আসন সংখ্যা রয়েছে 1889টা আসন সংখ্যা রয়েছে। এখন তোমাদের হচ্ছে তোমরা যারা ফ্রি কোর্স অর্থাৎ free notes, free suggestion, free exam, free guideline সব কিছু পেতে চাও, ফ্রি যত কিছু আছে সব যদি পেতে চাও, তোমরা আমাদের কমেন্ট বক্সে এবং ডিসক্রিপশন বক্সে দেখো একটা লিঙ্ক দেওয়া আছে মেসেঞ্জার গ্রুপের, তোমরা অবশ্যই সেখানে জয়েন করবো। আমরা 26-27 সেশনের শিক্ষার্থীদেরকে নিয়ে আমাদের এই কার্যক্রমটা খুব দ্রুতই শুরু করবো, যেখানে তোমরা free course, free guideline, free suggestion সব কিছু পাবা। অবশ্যই অবশ্যই জয়েন করবা। যে কোনো আপডেট তথ্য সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো।